আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনি আপনার WordPress অনলাইন নিউজ পোর্টালে নিউজ পাবলিশ করবেন। এর জন্য আপনারা প্রথমে চলে আসবেন আপনাদের ওয়েবসাইটে এবং তারপরে উপরে যে ওয়েবসাইটের ডোমেইন নেম তার সাইটে আপনারা টাইপ করবেন /wp-admin। এটা টাইপ করার পরে যখন আপনি এন্টার ক্লিক করবেন তখন এটা আপনার অ্যাডমিন পেজে লগ ইন করার জন্য নিয়ে যাবে। তো এখানে আপনার ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে আপনি লগ ইন করবেন। লগ ইন করার পর আপনি প্রথমে দেখতে পাবেন ড্যাশবোর্ড, বাম সাইডে আপনি আরও দেখতে পাবেন post, media module, page module, theme option module. এরপরে আরও আছে আপনার কমেন্টসগুলো দেখতে পারবেন আপনি, কমেন্ট, তার জন্য কমেন্টস মডিউল, যদি লাইভ করেন লাইভ মডিউল এবং ভিডিও গ্যালারি। আপনার নিউজ পোর্টালে আপনি যে ফটোগুলো পাবলিশ করবেন তার জন্য সকল ফটো এক জায়গায় দেখার জন্য ফটো গ্যালারি। এরপরে আছে আপনার ফটো কার্ড, নিচে আরও আছে developer module, appearance module, plugin module. News publish করার জন্য এত মডিউলগুলো আপনাদের প্রয়োজন নেই, আপনারা জাস্ট চলে যাবেন পোস্ট মডিউলে। পোস্ট মডিউলটা আমরা ড্যাশবোর্ডের নিচেই পেয়ে যাব। তো পোস্ট মডিউলে গিয়ে আমরা প্রথমে যাব অল পোস্টে। অল পোস্টে গেলে দেখুন এখানে আপনারা যাবতীয় যত পোস্ট করছেন সব কিছু দেখতে পাচ্ছেন। তো আমরা যেহেতু নতুন একটি পোস্ট করব তার জন্য আমরা চলে যাব উপরে অ্যাড পোস্টে। পোস্টে ক্লিক করার পরে প্রথমে আমরা দেখব অ্যাড টাইটেল, অর্থাৎ নিউজটার টাইটেল কী হবে। তো এখানে আপনার প্রতিনিধিদের দেওয়া নিউজটা আপনি আগে থেকে সংগ্রহ করে রাখবেন। তো এখানে আমরা একটি ডেমো নিউজ সাজিয়েছি, এটাই মনে করুন আপনার প্রতিনিধিদের দেওয়া নিউজ। তো এর জন্য আমরা প্রথমে টাইটেলটা সিলেক্ট করব, এটা কপি করে অ্যাড টাইটেলে বসিয়ে দেব। এরপরে আসবে আমাদের নিউজের বিস্তারিত, আমরা বিস্তারিত কপি করে আমরা এই প্যারাগ্রাফ অপশানে এটা পেস্ট করে দেব। এরপরে আছে দেখুন ভিডিও অ্যাটাচ, যদি আপনি কোনো ভিডিও দিতে চান নিউজের সঙ্গে সেটা এখানে ভিডিও অ্যাটাচে দিবেন। আর যদি রিপোর্টার নেম আপনি এখানে দিতে পারবেন নিজস্ব প্রতিবেদক, আর যদি প্রতিবেদকের নাম দিতে চান সেটাও এখানে দিয়ে দিতে পারবেন। আপনি চাইলে এখানে রিপোর্টারের ইমেজও ব্যবহার করতে পারবেন। এরপরে আছে সাবটাইটেল, অর্থাৎ টাইটেলটার নিচে আপনি যদি চান যে কোনো সাবটাইটেল শো করবে সেটা। তো চলুন আমরা একটা সাবটাইটেল এখানে দিয়ে দিই। এই যে আমি সাবটাইটেলটা সিলেক্ট করছি, যদি আপনার প্রতিনিধি সাবটাইটেল দেয় সেটা আপনি এখান থেকে কপি করে আপনি সাবটাইটেলে পেস্ট করে দিবেন। এরপরে আছে অডিও লিঙ্ক। এই অডিও লিঙ্ক যদি আপনার নিউজে কোনো অডিও লিঙ্ক আপনি অ্যাড করতে চান বা কোনো ফাইল আপলোড করতে চান সেটা এখানে দিতে পারবেন। ব্যাস, মোটামুটি এ পর্যন্তই আমাদের কাজ। এরপরে আছে ক্যাটাগরি। ক্যাটাগরিটা কিন্তু আমাদের সবথেকে গুরুত্বপূর্ণ অপশন একটি নিউজ পাবলিশের ক্ষেত্রে, ক্যাটাগরি সিলেকশন বা অর্থবহ। প্রথমে আমরা ক্যাটাগরিতে গিয়ে এটা যেহেতু একটু রাজনৈতিক পোস্ট, তাই আমরা এটা রাজনীতি ক্যাটাগরিটা সিলেক্ট করব। এবং যেহেতু এটা রাজনীতি এবং বাংলাদেশের ভিতরে রাজনৈতিক পোস্ট, সেক্ষেত্রে আমরা বাংলাদেশটাও সিলেক্ট করে দেব। আপনারা চাইলে একাধিক ক্যাটাগরি সিলেক্ট করতে পারবেন, আবার চাইলে একটা ক্যাটাগরিও সিলেক্ট করতে পারবেন। তো ক্যাটাগরি সিলেকশনের পর আমরা নিচেই যাব, এখানে দেখতে পাবো আমাদের ফিচার ইমেজ। এই ইমেজটা আমাদের নিউজের থাম্বনেল হিসেবে শো করবে। তো আমরা এখানে ফিচার ইমেজটা, আপনাদের প্রতিনিধিদের দেওয়া ফিচার ইমেজটা আপনারা আপলোড করবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আপনার নিউজ পেপারে পাবলিশ করা যাবতীয় ফটো। আপনি যেহেতু নতুন ফটো পাবলিশ করবেন তার জন্য আপলোড ফাইলে যাবেন, সিলেক্ট ফাইল অপশানে ক্লিক করবেন, এখান থেকে আপনার প্রতিনিধিদের দেওয়া ইমেজটা সিলেক্ট করবেন। তো এই পর্যন্ত আমাদের নিউজ পাবলিশ করার কাজ শেষ। এখন আমরা এটার আউটপুট দেখব। এটা পাবলিশ করে দেবো। এখান থেকে পাবলিশ করার পর আমরা এখন আমাদের সাইটে ভিজিট করে এই নিউজটা দেখব।
দেখুন এই নিউজটা আমাদের এই যে বাংলাদেশ ক্যাটাগরিতে কিন্তু এই নিউজটা শো করছে। তো আমরা যদি এই নিউজটায় ক্লিক করি, দেখুন এই নিউজের আমরা এখন বিস্তারিত দেখতে পাচ্ছি। এটা আছে সাবটাইটেল আর এটা আছে মেন টাইটেল। এটা নিজস্ব প্রতিবেদক, আপনাদের প্রতিবেদকের নাম এবং চাইলে ছবি এখানে দিতে পারবেন। এটা হচ্ছে নিউজের থাম্বনেল এবং ইমেজ। এর নিচে আপনারা নিউজের বিস্তারিত দেখতে পাচ্ছেন। আপনারা চাইলে এটা ফটো কার্ডের হিসেবে ডাউনলোড করতে পারবেন। ডাউনলোড নিউজ ফটো কার্ডে ক্লিক করলে আপনারা একটি ফটো কার্ড ডাউনলোড হিসেবে দেখতে পাবেন। দেখুন এই নিউজটা কিন্তু ফটো কার্ড হিসেবে যোগ হয়ে গেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। এটাই ছিল মূলত আপনার WordPress অনলাইন নিউজ পোর্টালে নিউজ পাবলিশ করার প্রক্রিয়া। ধন্যবাদ।